ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলতেছি, আমি হাদিয়া তেমন একটা নিই না। 315, 515, 555, 1015, এর উপরে আমি হাদিয়া নেই না। ইমুতে শিক্ষা দেই। আর যারা বাড়িতে আসতে চান তাদের জন্য হাদিয়াটা একটু বেশি, তার কারণ তাদেরকে চান্ডাল দিতে হবে, আরও অনেক কিছু দিতে হবে, সাথে জিন দিতে হবে, হাদিয়াটা তো একটু বেশি নিতে হবে। তো যে টপিকসটা নিয়ে কথা বলছিলাম এটা হলো জিনের মাধ্যমে মিষ্টি নিয়ে আসা। তো এর জন্য আপনাদেরকে সাধনা করতে হবে। এর জন্য আপনাদেরকে যে সাধনাটা করতে হবে এটা হলো, শনিবার মঙ্গলবার যে ব্যক্তি মারা যায় সেই ব্যক্তির কবরে যেতে হবে, গিয়ে উলঙ্গ হয়ে ওই কবরের উপর চড়ে মন্ত্র পাঠ করতে হবে। ওয়াতিন ওয়া জায়তুনে তায়তুনে চিনেন না, যদি নাম জানা থাকে উমুকের, আর যদি না থাকে এক আল্লাহ বাক কেমিন। তো ঝড় তুফান শুরু হয়ে যায়, ভয় পাওয়ার কোনো কারণ নাই। সাথে যে থাকবে সে উলঙ্গ থাকবে। থাকার পর ও উঠে আসবে। ও 20 বার, 30 বার, 40-50 বার মন্ত্র পাঠ না করতে উঠে আসবে, কোনো বিষয় না, ওই 15-20 মিনিটের মতন। আপনাদের ক্ষেত্রে একটু ভয় লাগতে পারে, তো ভয়ের কোনো কারণ নাই। ও উঠে আসবে। উঠে আসার পর এই যে ঘাড় আছে, বাঁ হাত দিয়ে ঘাড়টা খপ করে ধরবেন, আর আপনার এই মুষ্টির ভিতর চলে আসবে, আর রুটা এই মুষ্টির ভিতর চলে আসবে। আসার পর গামছা নিয়ে ওই গামছাতে ওই হাতটা পেঁচাই দিবেন। দেওয়ার পর একটা যদি বট গাছ হয় ভালো, না হলে যদি বড় কোনো গাছ থাকে তো বলবেন যে আজ থেকে তুই এই গাছে থাক। তো থাকার পর ওর সাহায্যে আপনারা মিষ্টি নিয়ে আসতে পারবেন। এটাই খেলা। মিষ্টি নিয়ে আসা কি অতই সহজ? সহজ নয়। কষ্ট করলে কিষ্ট মিলল, না হলে মিলবে না। তো তারপর ওকে আবার ডাকবেন কিভাবে? ওয়াতিন ওয়া জায়তুনে তাতি রে সিনিন না উমুকের কাল্লা এ কাফি বাক কেমিন, ও তখন চলে আসবে। আসে, উস্তাদ বলেন, এ যা মিষ্টি নিয়ে আয়। শিষ্যরা আইছে, শিষ্যদেরকে মিষ্টি খাওয়াতে হবে। তখনও মিষ্টি নিয়ে আসবে, তখন মিষ্টি খাওয়াতে পারবেন, এরাই খাওয়াতে পারবেন না। তো 20 ভাগের এক ভাগ অংশ আপনাদের ভেঙে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।